Assalamualaikum, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আল্লাহর মেহরবানিতে মোটামুটি ভালো। তো আমি আমার ব্লগটি সবসময় শুরু করি সকালবেলা থেকেই। তো আমার ব্লগে আজকে আমি দেখাচ্ছি সরিষা পাতা দিয়ে, সরিষা শাক দিয়ে আমি কিভাবে রুটি বা পরোটা বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি প্রথমে আটা আর সরিষা শাকগুলোকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে এটার ভিতরে গুড়ের ভিতরে দিয়ে আমি আটাটা করে নিচ্ছি। লবণ দিয়েছি আর একটু পানি দিয়ে দিয়ে আমি করে নিচ্ছি। আর আমি বলবো এইভাবে যদি আমরা নাস্তা খাই আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই সবজিগুলো আমাদের খাওয়া হয়। বাচ্চারা রুটি বা প্লেন পরোটায় যতটুকু ভিটামিন সি বা ভিটামিন ঢুকা দরকার এই শাকের মাধ্যমে, ততটুকু ওদের ভিতরেও ঢুকবে, আমাদেরও প্রয়োজনীয় ঘাটতি পূরণ হবে। তো এমনি সবজি বাচ্চারা খেতে চায় না, আমার আমরাও এক এক সময় খেতে চাই না, কিন্তু এই রুটির মাধ্যমে আমাদেরও খাওয়া হবে। এ আর হলো অনেক সুস্বাদু এই রুটিগুলো। আমরা প্লেন রুটি যেভাবে বানাই সেটা তো সবসময় খাই, কিন্তু এই যে এরকম ব্যতিক্রম করে আমরা যদি বানাই তখন অনেক বেশি মজা লাগে, ভালো লাগে, সবার পছন্দ হয়, দেখতেও ভালো লাগে। তো আমি আমার আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এটার সাথে আমি খাবো হচ্ছে, আমি একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি করি মাঝে মাঝে, সবসময় না, যখন টমেটোর সিজন থাকে তখনই আমি করি। তো আমি আটাটা ভালো করে ময়ান দিয়ে ভালো করে মুতে নিয়ে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। তো আমি এখন চলে এসেছি। টমেটো আমি প্রায় আট নয়টার মতোই নিয়েছি, এগুলো বেশি বড় না ছোটো না, এরকম মাঝারি সাইজ। তো আমি এগুলোকে ভালো করে পাতলা পাতলা করে কুটে ধুয়ে কুটে নিচ্ছি। আর পেঁয়াজ নিচ্ছি, রসুনগুলো আমি কুচি করে নিচ্ছি। তো কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে এখন আজকে শেয়ার করব। অনেক এই রুটি দিয়ে বা কোলা পিঠা দিয়ে বা সকালে যে কোনো নাস্তার সাথে ইয়েটা টমেটোর ঝোলটা অনেক ভালো লাগে। টমেটোটা দিয়ে একটু টক টক ঝাল ঝাল আসলে ভালোই লাগে। তো আমি এখন সব কিছু কুটে নিয়েছি, এখন আমি কড়াইতে দিব। এই যে আমার এগুলো হচ্ছে আমি চিংড়ি মাছ আছে বিধায় আমি ভেজে নিচ্ছি, চিংড়ি মাছ দিব, কিন্তু না থাকলে অসুবিধা নেই, শুধু ডিম ডিম দিয়েও করা যায়। তো আমি চিংড়ি মাছগুলোকে আগেই মাখিয়ে রেখেছি। তো এখন আমি এগুলো প্রায় এক দেড় ঘন্টা আগে আমি মাখিয়ে রেখেছিলাম সকালে উঠে। তো এখন আমি সেগুলোকে ভেজে নিচ্ছি। পাশের চুলোয় আমি টমেটোটাকেও চড়িয়ে দিচ্ছি। এটাতে আমি প্রথমে রসুন দিয়ে দিয়েছি তেলের ভিতরে, একটু ভাজা হলে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
যে পেঁয়াজটাও দিয়ে দিচ্ছি, একটু বেশি দিচ্ছি তুলনামূলক, আরও বেশি কারো প্রয়োজন মানে ভালো লাগলে আরও বেশিও দিতে পারেন, যার যেরকম রুচি বা প্রয়োজন অনুসারেই দিলেই ভালো। তো আসলে রান্নাবান্না হলো একটা আর্ট, একটা শিল্প, যে কোনো মানুষই এটা পারে, আবার যে কোনো মানুষই পারে না, অনেক মানুষই পারে না রান্নাবান্না করতে। নতুন যারা তারা তো অনেক হিমশিম খান। তো আসলে একটু টেকনিক অবলম্বন করলে অনেক রকমের রান্না করা যায়। তো আমি এখন টমেটোটাও দিয়ে দিয়েছি পেঁয়াজের ভিতরে। আমার পেঁয়াজ রসুন ভাজার পরে টমেটোটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে এগুলোকে ভেজে নিব। এখনও লবণ দিইনি, লবণ দিলে পানি বেরিয়ে যাবে, এর জন্য একটু ভাজা হোক, তারপরে লবণ দিব। এদিক দিয়ে আমার মাছটাও হয়ে এসছে। এটা হলো সকালের নাস্তার জন্য আসলে এই প্রিপারেশনটা। আমার ছোট ছেলে মুনতাসির, ও খুব পছন্দ করে চিংড়ি মাছ, ওর আব্বুও খুব পছন্দ করে চিংড়ি মাছ। আর অন্যরা আসলে থাকলে দিলে খায়, না দিলে না খায়, এরকম টাইপের, মানে অসুবিধা নেই, থাকলে খাবে আমার অন্য ছেলেরা বা আমি, কিন্তু ওরা বাপ ছেলে খুব পছন্দ করে চিংড়ি মাছ। তো এই জন্য আমি এটাতেও একটু দিয়ে দিচ্ছি কয়েকটা। তো টমেটোটা মোটামুটি একটু কষানো হয়েছে। তো আমি আসলে এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মরিচ। হলুদটা একটু কমই দিচ্ছি, কারণ বেশি দিলে একটু গন্ধ হয়ে যাবে। এই টমেটোটা আসলে বাটিতে রয়ে গেছে, আমি দিতে ভুলে গেছি, তো এখন একটু পরে দিয়েছি, অসুবিধা নেই, হয়ে যাবে। তো আমি তিনটা জিনিস দিয়েছি এখন, হলুদ, মরিচ, লবণ। আর প্রথমে আমি রসুন ভেজে তারপর পেঁয়াজ দিয়ে নিয়েছি। তো এখন আবার আমি এগুলোকে ঢেকে দিচ্ছি, কারণ এগুলো আর একটু আরও নরম হবে, একদম স্মুথ হয়ে যাবে এরকম। আমি একটু ধনিয়া জিরা গুঁড়ো ও দিয়ে দিচ্ছি, সরি ধনিয়া না, জিরা গুঁড়া। জিরা গুঁড়াটা একটু দিয়ে দিচ্ছি, একটু ভালো লাগবে, স্মেল হবে, খেতে ভালো লাগবে এই জন্য। তো এখন এগুলো ভালো করে কষানো হোক, হ্যাঁ, একটু নরম যেন হয় সেজন্য আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। তো আমি আসলে করতে করতে এপাকে একটু মুছেও নিচ্ছি, কিন্তু সাইডে মানে ঝোল পড়েছে, এপাশে একটু ঝোলের দাগ আছে, এগুলো মুছে নিব। আমি একটু লবণটা চেক করে নিচ্ছি হাতের তালুতে নিয়ে, কারণ এখনই লবণ দিয়ে দিতে হবে ভালো করে। এর ভিতরে আমি ডিম দিব, চিংড়ি মাছ দিব। তো আমার আটাটা তো ঢাকনা দেওয়া হয়েছে, এখন একটু পরে সবাই খাবে, এই জন্য আমি রুটিগুলো বেলা শুরু করব। বেলে আমি সবগুলো একসাথে রেখে দিব চেকে। তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি টমেটোর ভিতরে।
তো যারা আমার চ্যানেলটি সবসময় দেখেন বা ফলো করেন, আমি চেষ্টা করব আমার ব্লগটি সাড়ে নয়টা দশটার ভিতরে দেওয়ার, কারণ আমি আগেও বলেছি আমার ছোট্ট একটা বিজনেস আছে, সেটাতে আমি সময় দিতে হয় বিকেলবেলা। তো এই কারণে আমার ব্লগটি দিতে দিতে একটু দেরি হয়ে যায়, প্রায় দশটায় বেজে যাচ্ছে এই কয়েকদিন। তো এরকমই মনে হয় হবে, কারণ একটু ব্যস্ততা তো থাকবেই, শুধু সংসার না, বিজনেস, তারপর blog করা, এটাতে যারা করেন ব্লগটা তারা বুঝেন অনেক সময় দিতে হয়। তো সব মিলিয়ে আসলে একটু দেরি হবে। তো আমার ব্লগটি দেখার জন্য সবাইকে সাড়ে নয়টা থেকে দশটার ভিতরে দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। তো আমি টমেটো দিয়ে, টমেটোর ভিতরে আর একটু জল দিয়ে এগুলোকে কষানোর জন্য দিয়ে দিয়েছি। তো এখন আমার মোটামুটি হ্যাঁ হয়ে এসেছে, এই জন্য আমি কাঁচামরিচটা লাস্টে দিচ্ছি, কারণ না হয় বেশি ঝাল বের হবে এজন্য। তো দুটো কাঁচামরিচ দিয়েছি। এখন আমি তিনটে ডিম ভেঙে দিব। আমি একটু সরিয়ে সব কিছু সরিয়ে একটু গর্ত টাইপের করে তারপর ডিমটা দিচ্ছি। তো এইভাবে আসলে করলে রুটিটা খেতে খুবই ভালো লাগে এই ডিমটা দিয়েও। এক এক দিন এক এক স্টাইলের ডিম করলে আসলে আমার হাজব্যান্ড বা আমার ছেলেরা খুব পছন্দ করে। ডিম তো খাওয়াই লাগে, তো এক একই রকম খেতে ওরা পছন্দ করে না। তো আমি এখন রুটিটাও বেলে নিচ্ছি। এই রুটিটা একটু ইয়ে থাকবে, মানে বেশি গোল হবে না বা একদম ফুলবে না, এরকম একটু ইয়ে থাকবে, অসুবিধা নেই, কিন্তু খেতে মজা আছে, খুবই ভালো লাগবে। আপনারাও ট্রাই করবেন আমার এই আজকের এই রেসিপিটা বা আমার এই রান্নাটা। আমার ভালো লেগেছে বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভালো লাগে এইভাবে আমি সব সময় নতুন কিছু করার বা নতুন নতুন খাবার রেডি করার। আমাদের সাধারণ রুটির মতো এত মানে ইয়ে হবে না, একদম সুন্দর হবে না হয়তো দেখতে, কিন্তু খুব সুন্দর সবুজ কালারের হয় এই রুটিটা দেখতে। তো আমি সাথে সাথে চেকেও নিচ্ছি।
আমার ছেলে এসে আবার দেখছে কি রান্না করছি বা কি আজকের খাবার। তো আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা তেল দিয়ে ভাজতে পারেন, অসুবিধা নেই। সরি, ঘি না, বাটার দিয়ে ভেজে নিচ্ছি। বাটার দিয়ে আসলে রুটি বা পরোটা ভালোই লাগে, খুব স্মেল বের হয়, বাচ্চারা খুব পছন্দ করে, সুস্বাদু হয়। তো আমার ডিমটা হয়েও এসেছে, মানে উপরে নিচে হয়ে গেছে। তো আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা একটু বেশি দিলেই ভালো লাগে আসলে এই এইসব খাবারগুলোতে। অবশ্যই আজকের আমার এই ডিম ভাজাটা আপনারা ট্রাই করবেন, যারা আমার ব্লগটি দেখবেন, খুবই ভালো লাগবে, অনেক মজাদার এই খাবারটা। তো আমার রান্না শেষ এই ডিমটা। তো আমি এখন রুটিগুলো ছেঁকে টেবিলে দিয়েছি, এভাবে আমার ছেলেদেরকে দিচ্ছি, ওরা খাচ্ছে গরম গরম। দেখতেও ভালো লাগে, রুচিসম্মত আর স্বাস্থ্যসম্মত খাবার। ক্যামেরাটা আসলে গোলা হয়ে গেছে, এই জন্য দেখতে ভালো লাগছে না, মানে ছবিতে ভালো দেখা যাচ্ছে না, আমি খেয়াল করিনি আসলে। তো এখন আমি চলে এসেছি, টেবিলটা খেয়ে দিয়ে আসলে সব এলোমেলো হয়ে আছে। তো আমি টেবিলটাকে গুছিয়ে মুছে নিব, একটু পরেই বুয়া আসবে। বুয়া আসার আগ দিয়ে আমি আসলে সব কিছু মুছে বিছনাপত্র ঝাড়া টাড়া দিয়ে সবসময় দিই, তো এই জন্য তাড়াহুড়ো করতেছি। ও আসলে তো আবার হুলস্থুল শুরু হয়ে যাবে, আবার মুনতাসিরকে স্কুলে নিতে হবে, ও গোসল করতেছে এখন, ও গিজার দিয়ে রেখেছি সকালেই, তো নাস্তা সেরে এখন গোসল করছে করছে। তো আমি এখন সব কিছুকেই একদম মুছে, ডাইনিং টেবিলে আসলে ধুলাবালি অনেক বেশি পড়ে, তো ওষুধের বক্সটাকে গুছিয়ে নিচ্ছি, যেগুলো খালি হয়েছে সেগুলো ফেলে দিচ্ছি। তো বক্সটাও আমি ভালো করে মুছে নিব, এভাবে সব কিছু মুছে আমি ডাইনিংটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপর বিছানাপত্র গুছাতে হবে, এখনও আমি আসলে ওইদিকে যাইনি, কারণ রান্নাবান্নার প্রিপারেশান, নাস্তা খাওয়া হয়েছে, ওদের আব্বু অফিসে চলে গেছে, ওরা আজকে অনেক কাজ, এই জন্য তাড়াহুড়ো করেই চলে গেছে আজকে। তো আমি সব কিছু মুছে নিই, মানে টেবিল বিছানাপত্র ঝেড়ে নিই, এরপরে তো বুয়া আসবেই। তো আমি কিভাবে মুছে নিচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করছি আর কি।
তো আমি আসলে গুছানো গাছানো বাসার জন্য, এই যে মুনতাসির গোসল করে বেরিয়েছে, ও ড্রেস পরে নিবে, কারণ এক ঘন্টা পরে ওর স্কুল। তো ওর প্রথমে একটা গেঞ্জি পরে তারপরে ওর শার্ট পরবে, কারণ এখনও তো ঠান্ডা ঠান্ডা বাইরে, ওর আবার বেশি শীত এই কারণে। তো আমি সব কিছু মুছে তারপরে টেবিলটা গুছিয়ে নিচ্ছি। আমার মুত্তাকি চলে গেছে ও কোচিংয়ে, ওর কোচিং ছিল, তো সায়েন্স নিয়েছে আমি বলেছি। তো ওদের আসলে সব বিষয়ের জন্যই কোচিং দিতে হবে, না হয় আসলে হয় না। তো আমি সব কিছুকে মুছে পরিষ্কার করে নিয়েছি টেবিলটা পুরোটাই। তো এখন আমি রান্নাবান্নার প্রিপারেশনে যাব। এদিকে বুয়ো চলে এসেছে, এই যে বুয়া গটর মুছে, ঘরদুয়ার মুছে ও এখন কাপড় চোপড় ধুবে। আমাদের পাপোশগুলো সব ধোয়া হয়েছে, তো আমি একটা পুরনো মানে চাউলের বস্তা দিয়ে এখন পানির জন্য টয়লেটের সামনে দিয়ে রেখেছি, শুকিয়ে গেছে প্রায়, আজকে দিয়ে দিব। তো এরপরে আমি একটু মার্কেটে এসেছি, আমার ছেলেকে স্কুলে দিয়ে একটু কাপড় কিনতে হয়েছে, তো দেখতে ভালো লেগেছে, থান কাপড় ছবি নিয়ে এসেছি তুলে, সেগুলোই দেখাচ্ছি। তো আমি এসে এখন রান্নাবান্না বসিয়েছি। আসলে আজকে আজকে সকালে আমি রান্নাটা করতে পারিনি, একটু ব্যস্ততায় গিয়েছে এই জন্য। তো এখন আমি রান্না করছি ডাল আর হলো একটু শোল মাছ, ছোটো একটা শোল মাছ দিয়ে একটু শিম রান্না করছি, আর একটু একটা আলু দিয়ে মুরগি রান্না করব। তো এগুলো রান্না করার জন্য এখন প্রিপারেশান মোটামুটি রেডি। এখন আমি বসিয়ে দিচ্ছি একটার পর একটা। তো আমি একটু কাপড় কিনতে হয়েছে, আমার কিছু অর্ডার ছিল, তো সেগুলো আমি দিয়ে এসেছি ফ্যাক্টরিতে। রান্নাবান্না শেষ করে হ্যাঁ নামাজ পড়ে আমি আবার যাব। দুইটা আমার মুনতাসিরের ছুটি, ও সাড়ে এগারোটা থেকে দুইটায় ছুটি, তো এগারোটায় বের হতে হয়। তো দুইটা ওখানে একটা স্কুলের পাশে একটা আরবি পড়ায় কোচিং সেন্টার, ভালো লাগলো দেখে, সকালে আসতে দেখে কথা বলে এসেছি। তো আজকে ভাবলাম আমার ভাইয়ের মেয়ে নামিরা, ওকেও দিব, ওই জন্য ওদের ওর আম্মুকেও বলে এসেছি ওকে নিব বলে। তো এই জন্য রান্নাবান্না শেষ করে নামাজ পড়ে যাব নামিরাকে নিয়ে। মুনতাসিরকে স্কুল ছুটির পরে ওদের আবার টাইম এক ঘন্টা পর পর বেসগুলো, তো যার কারণে দুটার ওর ছুটির সাথে সাথে এখানে কোচিংয়ে দিলে অসুবিধা হবে না, স্কুলের পাশেই একদম। তো এই জন্য হ্যাঁ ওখানে দিব, ভর্তি করাবো, নামিরাকেও দিব।
তো যাবো ওইদিকে, এর জন্য রান্নাটা শেষ করছি। মোটামুটি রেডি আছে, বেশিক্ষণ লাগবে না। আসলে রেডি থাকলে আধা ঘন্টাও লাগে না রান্না করতে। তো এখন আমি একটু মাছটা ভেজে নিয়েছি, ছোট্ট একটা মাছ দিয়ে রান্না করছি আসলে। আশা করি খারাপ হবে না সবজিটা। তো আমি এখন ডালটা হয়ে গেছে, আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। একটু বাগার দিব, এই জন্য পেঁয়াজটা, পেঁয়াজ আর রসুন আমি ভেজে নিচ্ছি। অল্প একটু ডাল রান্না করতেছি। আসলে আমার ছেলেরা বেশি খেতে চায় না ডাল, আমার হাজব্যান্ডের আবার ডাল মানে গোটা জাতীয় সব ডালের আইটেম ওর ডাক্তারের নিষেধ আছে, এর জন্য ও ও খেতে পারে না। তো আমার ভিউয়ার্সরা আসলে আমার অনেক দিন ফাঁকে ফুঁকে গ্যাপ হওয়ার কারণে আমার ব্লগটি আসলে তেমন ভালো যায়নি বা নিয়মিত ছিল না। তো এখন আমি যেহেতু দেশে এসেছি, ইনশাল্লাহ আমি নিয়মিত আমার ব্লগটি করব, আমার ভালো লাগে, ভালো লাগা থেকেই। তো আমার থেকে আপনারা কোন ধরনের ব্লগ বা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমিও ইনশাল্লাহ আমার সব সময় আমি কি করি না করি সেগুলো আমি ইনশাল্লাহ শেয়ার করব। তো এখন আমি ডালটা নামিয়ে নিয়েছি। এখন আমি মুরগির মাংসটা বসিয়ে দিব। এই জন্য আমি একটা আলুকে পিস করে নিচ্ছি, একটু বড় করে। একটা আলুকে আট পিস করে নিয়েছি। আমি একটু টমেটো ছিল সেটাও দিয়ে দিচ্ছি, পেঁয়াজ টমেটো এগুলোকে ভাজি করে নিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন। এখন প্রথমে দিলাম রসুন এক চামচ, আর আদাটা একটু দিয়েছি এক চামচ, এক চামচ থেকে একটু বেশি, কারণ আদাটা বেশি দিলে ঝাল ঝাল হয়ে যাবে আর রসুনটা বেশি দিলে একটু চুকো হয়ে যাবে। এই জন্য মাংস যতটুকু তার পরিমাণ অনুযায়ী এগুলো দিতে হয়, বেশিও না কমও না। তো আমি লবণটাও দিয়ে লবণ হলুদ মরিচ সবই দিয়ে দিচ্ছি এগুলোতে, মানে যেন কষানো হয় ভালো। হলুদ দিয়েছি পরিমাণ মতো, বেশি দিইনি এগুলো। আমি এই মশলাটা আসলে মালয়েশিয়া থেকে নিয়েছি, সেটা বয়মে রাখার পরে প্যাকেটটা আরও একটু রয়ে গেছে, তো যার কারণে এটা শেষ করার জন্য আমি এই মশলাটা দিয়েছি, যার কারণে হলুদটাও কম দিয়েছি। তো এখন আমি ভালো করে কষানোর জন্য নিচে যেন লেগে না যায় একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে তারপর মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি।
তো এটা মুরগির মাংসটা কষা মানে রান্না হতে হতে এ সাইডে আমি শিম রান্না করব, সেজন্য শিমটাও কুটবো। এটা কষানো হোক, এপাশে আমি শিমটা কুটে নিচ্ছি। তো আমার মোটামুটি হ্যাঁ মানে জল ছাড়া একটু কষানো হয়েছে, জল দিনেই। তো আলুটা দিয়ে আমি পাশের চুলায় নিয়ে যাচ্ছি, এপাশে আমি শিমটা বসিয়ে দিব এর জন্য। তো আমি শিমটা এখন বসিয়ে দিচ্ছি, তেলে ভেজে আজকে রান্না করব ওই জন্য। তো আমি তেলের ভিতর পেঁয়াজ রসুন এগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আসলে পরিমাণ মতো, সবজিতে এত বেশি না দিলেও চলে, দিলে ভালো লাগে আসলে। যত বেশি যে কোনো জিনিস দিবেন পেঁয়াজ মানে পেঁয়াজটা তত স্বাদ বেশি, কিন্তু আসলে সব সময় তো আর বেশি দেওয়া যায় না। তো আমি রসুনটাও দিয়েছি, দিয়ে একটু ভেজে তারপর মশলাগুলো দিব, মানে হলুদ মরিচ লবণ এগুলো একটু ভাজা হোক এর জন্য। আমি প্রথমে মরিচ দিয়ে দিচ্ছি দেড় চামচ, কারণ শিমে একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না। হলুদটাও দিয়ে দিয়েছি এক চামচ। আমি লবণটা কিন্তু এখন দিইনি, এগুলো কষানো হয়েছে মানে ভাজা হয়েছে, আমি এখন শিমটা দিয়ে দিয়েছি। দুটো আলুও দিয়েছি শিমে, শুধু শিম রান্না করলে ভালো লাগে না আসলে। তো এটা হলো লম্বা শিমগুলো, এগুলোতে বিচি ছোট হয় লম্বা শিমগুলোই। তো দেশি শিম তো অনেক মজা, আমার শিমটা অনেক পছন্দের, দেশিগুলো বিশেষ করে মানে বিচিওয়ালাগুলো। আমার মুনতাসিরও শিমের বিচি খুব পছন্দ করে, ও খায়। তো এখন পাশের চুলায় আমি মানে মুরগির গায়ে থেকে যে পানি বেরিয়েছে সেটার ভিতরে ভালো করে কষানো হয়েছে হচ্ছে, মানে আমি একটু পরে পানি দিব, আর একটু কষানো হোক। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি এক গ্লাস, হ্যাঁ, কারণ মৃদু আছে, আমি রান্না করবো, বেশি আগুন দিব না, আস্তে আস্তে হলে নরম হবে, কারণ ফার্মের মুরগিতে আসলে এত বেশি জোশ লাগে না এর জন্য। তো আমি শিমটাও আমার হ্যাঁ বা মানে তেলের ভিতরে ভাজা হয়েছে, এখন আমি লবণ দিয়ে দিব। এতক্ষণ আমি লবণ দিইনি, লবণটা দিয়ে দিচ্ছি। একটু ঢাকনা দিয়ে একটু পরে লবণ দেওয়ার পর যে পানি বের হয় সেটার ভিতরে কষানোর পরে আমি আরও আধা গ্লাস পানি দিয়ে কষিয়ে নিয়েছি, যে কষানো হয়েছে। এখন আমি মাছ দিইনি, এখন আমি মাছ দিব, কারণ কষানোটা ভালো হয়েছে এই জন্য।
তো আমি নেড়ে চেড়ে ভিতরের দিকে মাছগুলো ঢুকিয়ে তারপর ঢাকনা দিয়ে দিব আরও হওয়ার জন্য। সকালের টমেটো একটু আছে, আর এই যে মুরগি এটাও কষানো মানে হয়ে এসেছে। আমি একটু গরম মশলা দিব একটু, আর একটু হওয়ার পরে। গরম মশলা বলতে মানে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো আমি গোটা দিই না, কারণ আমার আমাদের বাসায় কেউ পছন্দ করে না এই জন্য। তো আমি একটু পাউডার দিয়ে দিব একটু ঘ্রাণ হওয়ার জন্য, মানে স্বাদ বাড়বে এরকম না, এগুলো গরম মশলাটা দিলে একটু ভালো লাগে, মানে ঘ্রাণ হয় এই জন্য। তো আমি একটু হয়ে গেছে, এর উপর দিয়ে একটু দিয়ে একটু ভালো করে মানে জাল দিয়ে ভালো করে উঠিয়ে তারপরে আমি ধনিয়া পাতা দিব, একটু নামিয়ে নিব। এটা একটু ফ্লেভারের জন্য আসলে, না হয় এমনি মজা হয়েছে, আরও ওটা দেওয়াতে আর একটু ভালো লাগবে। তো এখন আমার শিমটাও হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তেল দিয়ে যেহেতু ছড়িয়েছি, রান্নাটা বসিয়েছি, তো এখন আর তেল দেওয়া লাগবে না, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। মুরগিতে মানে অনেকে দেয় না, থাকলে দেওয়া, না থাকলে এত জরুরি না, দিলে এত দেখতে ভালো লাগে এর জন্য। তো আমার রান্নাবান্না শেষ, আমি এখন রেডি হব, মানে একটু পরে যাব, আমার মুনতাসিরকে নিব, ওকে হুজুরের মক্তবে পড়াবো, নামিরাকে নিব। তো এখন আমরা রেডি হয়ে মক্তবের দিকে যাচ্ছি। এই যে নামিরা বোরকা পরে যাচ্ছে, নামিরার আম্মুর সাথে আমি পেছনে আছি। বাচ্চারা আসলে এরকম ড্রেস পরলে অনেক ভালো লাগে। আর আরবি ছোটোবেলায় পড়ালে যেরকম ব্রেনে ঢুকে, বা মানে ছোটো অবস্থায় তো ব্রেন অনেক শার্প থাকে, তো পরে কিন্তু আর হয় না। তো আজকের মতো আমার ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।